মর্নিং, সকাল সকাল আজ ভিডিওটা দীঘার সমুদ্র থেকে শুরু করলাম। সবাই ঘুমাচ্ছে, আমি আর ও চলে এসেছি সমুদ্রের পাড়ে। আর ওই যে আমাদের হোটেল। ভীষণ ঠান্ডা পড়েছে, প্রচুর ঠান্ডা লাগছে। একটা হালকা চাদর নিয়ে আসলে বেশ ভালোই হতো। কি দারুণ লাগছে না?
কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজ যেহেতু সোমবার আর আজ হলো আমাদের বাড়ি ফেরার দিন আর কি, তো একদিনের জন্য যেহেতু ঘুরতে গেছিলাম, সকাল সকাল ঘুম থেকে উঠে প্রায় ছটা বাজে তখন উঠে দুজনে মিলে একটু হাঁটাচলা করলাম, আর এইদিকে যাচ্ছি এখন চা খেতে।
আমরা এখন ব্রেকফাস্ট করতে যাচ্ছি। আর এখন বাজে কটা গো ছোটদা? পৌনে নটা বাজে। এই যে আমি ছোটদি ছোটদা পেছনে কে যেন দৌড়চ্ছে। মোটামুটি কালকে লোক বেরিয়ে গেছে, আজকে আছে হালকা পাতলা লোক আছে, তেমন কেউ নেই। মর্নিং। আমার জন্য থালা বাবা লুচি আর কি ছোলার ডাল। মোটামুটি রেডি আর চেক আউট করা হয়ে গেছে রুম, এবার ছেড়ে দেবো। এবার আবার আজকে একদিনের জন্য এসেছিলাম, তো এবার যাব বাড়ি। তো বাড়ি যেতে যেতে কী করি না করি সেগুলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর বাড়ি যেতে কী করি না করি মানে আমাদের একটু একটু করে দাঁড়ানো আর একটু একটু করে খাওয়া, এটাই হলো ব্যাপার। তো সারাদিন কী করছি না করছি আবার তোমাদের সাথে শেয়ার করব। তো যেতে থাকি, আর আমাকে ফেলে রেখে ওরা সবাই চলে গেছে। ওই যে ছোটদি দাঁড়িয়ে আছে। চলো। কই বাবার হয়নি? ও বাবা জুতো, একটা জুতো গাড়ির মধ্যে, আমার জুতো গাড়ির মধ্যে। চলো আমাদের ছোটদি একদম সানগ্লাস ফানগ্লাস পরে রেডি। ওরা আসছে তো, চলো লিফটেই চলো।
তো প্রথমে প্রোগ্রাম ছিল সোজা একেবারে টান টান শেরে পাঞ্জাব। তো ছোটদা মধ্যখানে বললো যে চলো যে তাজপুর থেকে ঘুরে আসি। তো সবাই মিলে আবার তাজপুরে গেলাম। তো যেতে দেখি এরা দুই ভাই বোন ওদেরই গানের আর কি মিউজিকে নাচ করছে, আর কি মিষ্টি লাগছিল দেখতে। এই দেখে আমার শ্বশুর মশাইও এদের সাথে প্রথমে তো একটু ভয় পাচ্ছিলো, তারপরে দেখি আমার শ্বশুরও নাচ করছে, ওরাও নাচ করছে।
সব ফ্রেশ মাছ।
বাপিদা আসছে। হয়নি মাছ ভাজা এখনো? বিটনু নিয়ে ছিটাতে মানা করবো। ও হয়ে গেছে, ওয়াও। আমাদের মাছ ভাজা কমপ্লিট, কিন্তু কই দিচ্ছে কই? ও নিয়ে যাচ্ছে। বেশ সুন্দর সুন্দর মাছ ভাজা চলে এসছে। তো বললাম একটু চিংড়ি একটু রেগে যাচ্ছে, আর এদিকে জামাই দোল খেয়ে যাচ্ছে। জামাই আর ইয়ে একটু দোল্লাকে মিস করছিল। ও আমাদের আজ এই ট্রিপে এই যে নায়ক নায়িকা হেভি রোমান্টিক মুডে আছে।
ছবি তোলো দেখি।
ছবি তুলবো?
মা বাবার মাথায়।
মা কোথায়? গঙ্গা, গঙ্গা। হ্যাঁ, তাহলে সৃষ্টিকর্তা
মা থাকে না, মা বড়। মা কোথায়?
কোথায়?
মা কোথায় আছে?
হুম,
মা কোথায় থাকে?
বাবার মাথায়।
বাবার মাথায়।
আচ্ছা চলেন।
বাবা পৃথিবীর শ্রেষ্ঠ বলে বলে।
হ্যাঁ হ্যাঁ, মা মা সবার শ্রেষ্ঠ, বাবা ঘোড়া ডিম।
হ্যাঁ, মা শ্রেষ্ঠ।
মা আর মা হলো বাবার মাথায় ছিল, তাহলে মাথায় যে থাকে সেই তো শ্রেষ্ঠ হয়।
মা কোথায় ছিল? হ্যাঁ হ্যাঁ,
ভালো লাগে না এইটুকুনি একটা ছোট্ট হলো পিকনিক টাইপের হয়ে গেল আমাদের।
এই জায়গাটা ভালো তো।
পাগল একটা। আর সারাক্ষণ শুধু হাতে তালি দিতেই থাকে, হাতে তালি দিতেই থাকে।
তো অনেকটা দূর আসার পরে এবার একটুখানি কদবেল আর একটু শশার ব্রেক নিয়ে নিলাম।
না না, ট্রেন এক ঘন্টা দেড় ঘন্টা,
লোকাল।
আরে আধ ঘন্টা পর পরই।
দেখি গুলো তাকা, গুলো তাকা দেখি কেমন লাগছে।
তো দীঘা থেকে আসার দুদিন পরে আবার ভিডিওটা স্টার্ট করলাম। আর আজ হলো বৃহস্পতিবার, আর সকাল সকাল ছেলেকে রেডি করে দেখলেই যে স্কুলে পাঠিয়ে দিয়েছি, কারণ ওর আজকে স্কুলে অ্যানুয়াল প্রোগ্রাম আছে। তো সকাল ওকে হলো যেহেতু একটু আগে যেতে বলেছে, আর আমি এদিকে সংসারের সব কাজকর্ম করে রান্না বাড়ি সব সেরে নিয়ে তো তারপরে আমি প্রায় এগারোটার দিকে গেছিলাম। আর এদিকে গিয়ে দেখি স্কুলের প্রোগ্রাম অলরেডি শুরু হয়ে গেছে। যেহেতু আজকে তিনটে ক্লাসের প্রোগ্রাম হবে, এবার দেখছি ওদের স্কুলে মেন ভাগ ভাগ করে দিয়েছে। তো যাই হোক, আজকে ওয়ান টু আর থ্রি এই তিনটে ক্লাসের প্রোগ্রাম ছিল। তো বাচ্চাগুলো এত সুন্দর নেচেছে, আর এবার মানে প্রোগ্রামটা এত ভালো হয়েছে কি বলবো। তো তোমরা দেখতে থাকো আর আমার সাথে থাকো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর আজ জানো তো আমার বন্ধুরা, আমার ছেলের এই প্রথম, মানে এই টুতে পড়ে ও, এই তিন বছরে ফার্স্ট টাইম ও একটা স্কুলের প্রোগ্রামে আর কি নাম দিয়েছে, মানে সবাই পার্টিসিপেট করেছে, বাট প্রোগ্রামটাও অনেক দিন পর হয়েছে। আর ওর ওর হলো যেটা আর কি ছিল সেটা হলো ঢোল বাজানো, আর ওই যে তুতে কালারের পাঞ্জাবি পরে ঢোল বাজাচ্ছে। তো ফার্স্ট টাইম তো আমার নিজের হাসি পাচ্ছিলো, বাট ভালো লেগেছে। আর প্রত্যেকটা বাচ্চারা এত সুন্দর নেচেছে, আবারও বললাম। যাই হোক, ভিডিওটা দেখো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর এদের অনুষ্ঠান মানে প্রোগ্রামটা কেমন লাগলো প্লিজ একটু জানিও, তো অবশ্যই একটা লাইক করে দিও। আর ভিডিও দেখে আনসাবস্ক্রাইব করো না। তো যাই হোক, একটু ইয়ার্কি করলাম, মজা করলাম। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক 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 হাসি খুশি থেকো। আর টাটা, সবাই ভালো থেকো।
The school's annual report, which is a reflection of the school's incredible.